তুমি ভালো জানো। এই তো প্রচুর ভূতায়। মুগুরের বাবা গো, ছেড়ে দে। হাই হাই, নন্দু খুঁটা ধরবি আর ধরে রাখ। সরে যাও, তুমি সরে যাও এবার।
বাবা
এবার কাই উগড়ে যাবি যা। নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। জোরে জোরে মুগুর দিয়ে বাড়তে বাড়তে দম লেগে গেছে। আমি আর রিয়া এসেছি গরু নাড়াতে। ওই যে গরুটা দেখছেন, ওই গরুটা হচ্ছে আমার বাড়ির পাশে এক জায়ের গরু। উনি বাড়িতে নেই, যাওয়ার সময় বলে গেছিল যে গরুটা নাড়িয়ে দিতে, তাই জন্য নাড়িয়ে দিয়ে গেলাম। নাড়িয়ে দিয়ে গিয়ে বাড়িতে থাকছে দারুণ একটা রেসিপি। বাবা বাজারে গেছিল, পাঙাশ মাছ এনেছে, তাই ভাবছি সেই পাঙাশ মাছের tomato রসা বানাবো। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
দেখতে থাকো।
চলুন তবে এখন চলে যাই একেবারে রান্নাঘরে। আর এই গরুটা প্রচুর দস্যি, খুব ভয় লাগে আর ভূতাই প্রচুর, তাই জন্য দু মা মেয়ে খুব ভয়ে ভয়ে করে গরুটা নাড়িয়েছি, এত দুষ্টু। চলো উনুন জ্বালিয়ে দিয়েছি, আসা মাত্রই রান্নাঘরে কড়াই বসিয়ে দিলাম। আর এই যে মাছ, মাছটা বেশ বড়ই ছিল, মা কেটে দিয়েছে।
ওমা
আর এই মাছটা ছিল পুকুরের পাঙাশ মাছ।
ওমা, কত সোজা গেল।
মা গো, কড়ার জায়গা তোর দিকে রাখলে তুই কি মাছ ভাজবি? এইদিকে হাত তেতে যাবে। এখন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছের মধ্যে তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
দিয়া দিচ্ছি
রিয়া, এ মাছ কিন্তু ফাটবে।
ওরে বাবা বাবা গো, আমি এই কালো সর্ষেটা দেবো
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে মাছ ভাজার তেল রয়ে গেছে, ওই তেলেই রান্নাটা হবে। রিয়া ওটা কি দেবে?
ফোড়ন বাবা ভয় লাগে।
দিয়ে দাও, কিচ্ছু হবে না।
পেঁয়াজ কুচি ঠিক হবে না?
না না, পেঁয়াজ কুচি, tomato,
tomato কুচি,
স্বাদ মতো লবণ।
লবণ। মশলাটা বন্ধুরা এখন আমি কষাচ্ছি।
আজকে রিয়াটা রান্নাই করবে, করবি তো তুই?
তুমি শুধু করে আমি শুধু না না, হাতে শুধু তেল ছিটকাতে নয়। স্বাদ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লঙ্কা গুঁড়ো।
আমাকে একদম হাত দিতে দিচ্ছে না, হাত আমার এদিকে ফেলে রেখে দিয়েছে, ও সব রান্না করে।
লঙ্কা কালার বন্ধুরা হয়ে গেছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিই।
না না, আর একটু করি।
তারপরে মাছগুলো দেবো তো। এই দেখি তো বন্ধুরা, এটা কি বলতো বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে সর্ষে বাটা। এই যে আমি হুম দিতে পারলাম না বন্ধুরা এটা। বন্ধুরা সর্ষে এমন জিরে সর্ষে এমন জিরে বাটা দেওয়া হয়ে গেছে। ঝোলও এদিকে বন্ধুরা ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। হাত করে উঠছে।
পাঙাশ মাছের tomato রসা হয়ে গেছে। একটু রসাটা বেশি থাকবে, রসায় খেতে ভালো লাগবে। এবারে নামিয়ে নেব।
মনকে ডিনার হবে। এবার তো ওইতে ধরো।
রান্না হয়ে গেছে, সঙ্গে সঙ্গে নাতা দিয়ে নিচ্ছি। রিয়া বলছে বাড়িতে গিয়ে খাবে দাদু ঠাকুমার সঙ্গে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই পাঙাশ মাছের tomato রসা কেমন লাগলো রেসিপিটি আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। রিয়া দেখুন ওইখানে বসে আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।
রিয়া শরীরটা একটু অসুস্থ, তাই জন্যে ওর গলার ভয়েসটা খুব আস্তে, গলা বসা, দেখছেন শুধু কাশতেছে।